আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি বোর্ডবাজার বাস স্ট্যান্ড। এখান থেকে আমরা একটা জমি দেখতে চলে যাব। আপনারা দেখেন এই যে বাস স্ট্যান্ড, ঠিক এই জায়গা থেকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট সময় লাগে জমিতে পৌঁছাতে। এই যে দেখেন, এই যে বোর্ডবাজার মসজিদ, এটা বাস স্ট্যান্ড। এই যে ঠিক এই রাস্তায়, এই যে গাছা কলেজ, এই রাস্তা দিয়ে চলে যাব। আপনারা আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদেরকে যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা প্রায় কাঙ্ক্ষিত জমির সামনে চলে আসছি। এই যে দেখেন, এই যে এটা হইতাছে বোর্ডবাজার, এটা বোর্ডবাজার, ঠিক আছে। এই যে দেখেন আশেপাশের দৃশ্য, এই যে আশেপাশের দৃশ্য দেখেন। এই যে পাশে গার্মেন্টস, এই যে গার্মেন্টস ফ্যাক্টরি, এই দেখেন, এই যে রাস্তা, ঠিক আছে। ড্রেনের কাজ চলমান চলছে, ওই পাশ দিয়ে কাজ হয়ে গেছে গা। আপনারা আমার সঙ্গে থাকেন, আমরা জমিতে যাই বিস্তারিত বলতেছি। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, কাঙ্ক্ষিত জমির কাছে আমরা চলে আসছি। এই যে এটা হলো জমি, এই যে দেখেন, এখানে জমির পরিমাণ আছে তিন কাঠার একটু বেশি, একদম আট ফিট রাস্তার সাথে। চারপাশে এই দেখেন বাউন্ডারি করা আছে, আরসিসি বাউন্ডারি করা আছে, এই যে একদম ওই ঘর পর্যন্ত। এই যে এটা হলো জমি, পাশে মসজিদ আছে, তার পাশে মাদ্রাসা আছে। এটা হলো গাজীপুর সিটি ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে এটা জমি, এই যে এটা হলো রাস্তা, এই যে দেখেন এটা জমি, এই যে রাস্তাটা ভিতর দিকে চলে গেছে। এদিকেও বাড়ি ঘর আছে। এই জায়গায় এই জায়গায় ভাড়ার চাহিদা আছে, আপনি রুম করা মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিতে পারবেন। এই যে পাশে বাড়ি ঘর,
ভালো করে ভিডিও কি কিছু তো কি কইতে পারতে, খালি ভিডিও করে তো কর কি দরকার আছে? তুমি ব্যবসা করতেছেন ভিডিও তো শুরু করেন হুদাই ব্যবসা।
এই এটা হলো জায়গা, জায়গার পরিমাণ আছে তিন কাঠার বেশি। সামনে দিয়ে আট ফিট রাস্তা, এই যে রাস্তা, এই দেখেন, এই যে রাস্তা, ওই যে সামনে ড্রেনের ব্যবস্থা আছে। এটা হলো আট ফিট রাস্তা, সামনে হলো বিশ ফিট রাস্তা। এই এটা হলো বিশ ফিট রাস্তা, এই যে ড্রেনের ব্যবস্থা, এই পাশে মসজিদ, এই দেখেন, এই দেখেন, এই যে রাস্তা, ওই যে ওইটাই জমি, ওই যে কাকা আসতেছে, এরপরে হলো জমি। জমির মালিক মূল্য একেবারে ফিস এগারো লক্ষ টাকা কাঠা। জমির মালিক মূল্য এগারো লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।